নমস্কার বন্ধুরা, শুভকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ধনতেরাসে ঝাঁটা কেন কিনতে হয়। ধনতেরাস হলো দীপাবলি উৎসবের প্রথম দিন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশতম দিন, অর্থাৎ তেরো নম্বর দিন। এই দিন থেকেই পাঁচ দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা হয়, শেষ হয় ভাতৃদ্বিতীয়াতে। ধনতেরাস হলো বছরের এমন একটা তিথি, সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী এই দিন যে কোনো জিনিস কেনার জন্য অত্যন্ত শুভ। তবে ধনতেরাসে সব কিছু কেনা যায় না, এমন কিছু রয়েছে যেগুলি ধনতেরাসে কেনা নিষিদ্ধ। ধনতেরাসে সোনা, রূপো, মূল্যবান অলংকার কিনতে বলা হয়। বলা হয় ধনতেরাসে এই সকল জিনিস কিনলে তেরো গুণ পরিমাণ সম্পদ বৃদ্ধি পাবে। ধনতেরাসে মা লক্ষ্মী, কুবের, গণেশজি এবং ধন্বন্তরীর পূজা করা হয়। সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী অর্থাৎ দেবতা শাস্ত্রের দেবতা, তার আবির্ভাব ঘটেছিল। তিনি অমৃত কলস নিয়ে উঠে এসেছিলেন। তার এক হাতে আয়ুর্বেদের বই ছিল। সুস্থ সুন্দর নিরোগ জীবনের জন্য একজন ব্যক্তি ধন্বন্তরীর পূজা করেন। ধনতেরাসে বহু মূল্যবান জিনিস কেনার বিধান রয়েছে। সোনা, রূপো, এছাড়া বাসন কোসন অলংকার কেনাও যায়, কিন্তু সবার সামর্থ্য তো থাকে না সকল কিছু কেনার জন্য। আপনি আপনার সংসারে উন্নতির জন্য এবং শ্রীবৃদ্ধির জন্য ধনতেরাসে ঝাড়ু কিনে আনবেন। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে দেখা হয়। ধনতেরাসে যে ঝাড়ু কেনা হয়, দীপাবলি এবং লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর সাথে এই ঝাড়ুর পূজা করা হয়। ঝাড়ু দরিদ্রতা দূর করে সংসারে সৌভাগ্য নিয়ে আসে। ঝাড়ু পুজো বাঙালিদের মধ্যেও অতটা নেই, কিন্তু অবাঙালি হিন্দুদের মধ্যে ঝাড়ুর ব্যাপক পুজো করা হয়। বছরের প্রতিদিন ঝাড়ু কেনা যায় না। ঝাড়ু কেনারও কিছু দিন রয়েছে, যেমন অমাবস্যা, শনি মঙ্গলবারে ঝাড়ু কেনার জন্য অত্যন্ত শুভ এবং ঝাড়ু ব্যবহার করা শুরু করতে পারেন শনি মঙ্গলবার বা অমাবস্যা তিথিতে। নতুন ঝাড়ু ব্যবহার করতে পারেন এবং পুরনো ঝাড়ু ফেলে দেওয়া বা ত্যাগ করারও সময় হলো শনিবার, এছাড়াও অমাবস্যা বা মঙ্গলবার। এবছর ধনতেরাস আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে, তাই এই দিন আপনারা বাড়িতে কেমন ঝাড়ু কিনে আনবেন আপনার সংসারের উন্নতির জন্য, আসুন জেনে নিন। বন্ধুরা, ঝাড়ু বিজোড় সংখ্যায় কিনতে হবে। একটি কিনতে পারেন বা তিনটি কিনতে পারেন বা পাঁচটি কিনতে পারেন। বিজোড় সংখ্যায় কেনা অত্যন্ত শুভ।
ধনতেরাসের ঝাড়ু যে আপনারা কিনবেন সেই ঝাড়ু যেন প্লাস্টিকের না হয়, সেগুলি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, যেমন নারকেলের ঝাড়ু বা কিছু গাছ রয়েছে সেখান থেকে যে ঝাড়ু তৈরি করা হয়, এই ধরনের প্রাকৃতিক উপায়ে যে ঝাড়ু বিক্রি হয় সেই ঝাড়ুও আপনাদেরকে কিনতে হবে। মোটা ঝাড়ু কেনার চেষ্টা করবেন। ঝাড়ু যত বেশি মোটা হবে ততই সংসারে শ্রী বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা আপনাদের সংসারে শ্রী বৃদ্ধির জন্য আরেকটি কাজ করতে পারেন। ধনতেরাসের ঝাড়ু আপনারা কিনবেন, তার মধ্যে একটি ঝাড়ু দীপাবলির দিন সূর্য ওঠার আগে স্নান সেরে আপনি সেটি কোনো একটি মন্দিরে দান করতে পারেন। বলা হয় এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। এই ধনতেরাস আপনাদের মঙ্গল হোক। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার শুভকথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।